আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন কৃষি মন্ত্রণালয়ে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা পঞ্চম শ্রেণী পাশ থেকে ডিগ্রি বা স্নাতক পাশে আবেদনটি করতে পারবেন। তবে কিছু বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদন কবে থেকে শুরু হবে, শেষ কবে এবং কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আমি সর্বপ্রথম যে পদটি নিয়ে সর্বপ্রথম আলোচনা করব সেটি হলো অফিস সহায়ক। এটা হলো স্থায়ী, পদ সংখ্যা আছে 11, বাস্তব অভিজ্ঞতা পঞ্চম শ্রেণী পাস। 12 নম্বর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হলো অস্থায়ী, পদ সংখ্যা আছে একটি, এইচএসসি পাস, বাংলা ইংরেজি প্রতি মিনিটে 20 ও 30 টাইপের গতি আবশ্যক। 11 নম্বর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা স্থায়ী, এখানে পদ সংখ্যা আছে হলো 9টি। এখানে এইচএসসি শিক্ষাগত যোগ্যতা হলো এইচএসসি পাস, বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে 20 ও 30 শব্দের গতি আবশ্যক। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে পদ সংখ্যা আছে 2টি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি ডিপ্লোমাধারী অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এটা হলো স্থায়ী, পদ সংখ্যা আছে একটি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। গুদাম রক্ষক, এটা হলো স্থায়ী, পদ সংখ্যা আছে একটি। গ্রাজুয়েট। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, পদ সংখ্যা আছে 3টি। 60 লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 60 ও 40 শব্দের গতিসম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের গতিসহ এইচএসসি পাস। স্টোর কিপার, এটা হলো স্থায়ী, পদ সংখ্যা আছে একটি, স্নাতক বা সমানের ডিগ্রি। উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, এটা স্থায়ী, পদ সংখ্যা আছে একটি, শিক্ষাগত যোগ্যতা হলো গ্রাজুয়েট। উচ্চমান সহকারী স্থায়ী, পদ সংখ্যা আছে 3টি, গ্রাজুয়েট। জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, পদ সংখ্যা আছে 12টি। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার। বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, পদ সংখ্যা আছে 4টি। কমপক্ষে বিএসসি পাস, প্রকৌশলীতে ডিপ্লোমা, 2 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ বয়ন কোর্সে সার্টিফিকেট। 1 নম্বর হলো উপসহকারী প্রকৌশলী, machine design and development section, স্থায়ী, পদ সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। এবার হলো কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। 1 এবং 2 নম্বরে হলো সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবার 3 থেকে 12 পর্যন্ত হলো এই যে উল্লেখ্য এই জেলা ছাড়া আপনি আবেদনটি করতে পারবেন। আপনি যে জেলারই হন এখানে দেখে নেবেন যে আপনার জেলা এখানে আছে কিনা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। স্থায়ীদের ক্ষেত্রে নিয়োগের শর্তাবলী: আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম, এসএসসি সনদ অনুযায়ী আবেদন ফর্মে পরবর্তী হুবহু সেভাবে লিখতে হবে। আবেদনকারীর বয়সসীমা হলো 18 থেকে 30 বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা সন্তান, শারীরিক প্রতিবন্ধী আবেদনধারীর জন্য হলো 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিল। আর যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের সকলের শিক্ষাগত যোগ্যতা এবং সত্যায়িত ফটোকপি সবগুলো কাগজ ডকুমেন্ট সুন্দরভাবে দিয়ে দিবেন। আর পরীক্ষা সংক্রান্ত ইচ্ছুক ব্যক্তি এই bjri.telecom.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। তবে আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করলে আপনি পাবেন, সেখান থেকে চাইলে আবেদনটি করতে পারবেন। অনলাইনে ফি জমাদান শুরুর ও শেষ সময় 9/6/2024 সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 8/7/2024 বিকাল 4 ঘটিকা পর্যন্ত। ইউজার আইডি দিয়ে 72 ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটি করে দিতে হবে। এই ছিল হলো কৃষি মন্ত্রণালয়ে 49 পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, পাট গবেষণা ইনস্টিটিউট সংস্থাপন শাখা। এখানে স্থায়ী ও অস্থায়ী দুটি পদই আছে। আপনার যেটা ভালো লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা মেলবে আপনি সেইটাই আবেদন করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও পর্যন্ত আসা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।